এই বছর কার্তিক মাসের শেষ একাদশী হল উৎপন্না একাদশী। উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রীবিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলে ভগবানেরই পূজা করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারী ভগবানের কৃপায় মুক্তি লাভ করে। শুধু তাই নয়, এই ব্রত পালনকারীর শত্রু বিনাশ হয়, পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ হয়। আমরা এবার শুনে নেব উৎপন্না একাদশীর সংকল্প। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে উৎপন্না একাদশী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 15ই নভেম্বর 2025 শনিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 28শে কার্তিক 1432 বঙ্গাব্দ। একাদশী শুরু হচ্ছে 27শে কার্তিক রাত্রি 3টে বেজে 45 মিনিট থেকে, থাকছে 28শে কার্তিক রাত্রি 4টে বেজে 22 মিনিট পর্যন্ত। এই জন্য গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় উভয় মতেই একাদশী পালিত হবে 28শে কার্তিক শনিবার। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে বুধবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। এই মন্ত্রটি অবশ্যই 3 বার পাঠ করবেন। এবার আমরা শুনে নেব উৎপন্না একাদশীর পারণ। উৎপন্না একাদশীর ঠিক পরদিন অর্থাৎ 15ই নভেম্বর 2025 রবিবার সকালে পারণ সম্পন্ন করতে হবে 9টা বেজে 1 মিনিট থেকে 9টা বেজে 33 মিনিটের মধ্যে। একাদশীর পারণ মন্ত্র: ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সম্মুখে নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এবার আমরা শুনে নেব উৎপন্না একাদশীর ব্রত কথা। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষিয়া উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য পদ্মপুরাণে বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানার উদ্দেশ্যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিকেশ, হে যোগেশ্বর, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের